সময় ইডি সিবিআই ভয় দেখিয়ে টাকা নিচ্ছে এত টাকা না হলে আসছে কোথা থেকে প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনি আরো বলেন এটা আরো একটা খেলা এটা কোনো আইন চার্জশিট দেবে না বছরের পর বছর জেলে আটকে রাখছে আমরা বিজেপি নির্বাচন চাই না ইম্পার্সিয়াল ইলেকশন চাই বাংলায় একমাত্র ইম্পার্সিয়াল ইলেকশন হয় বাংলা এসে যারা বড় বড় কথা বলছে তাদেরও বলো উত্তরপ্রদেশে যান দেখুন কি অবস্থা মহিলারা নিরাপদে নয় বিজেপির এই রাজ্যে ছক করে মা বোনেদের অসম্মান করছে তাতে রাজ্যের মা বোনেরা খুশি নয় এতদিন দশ তারিখে ব্রিগেড আসার ডাক মুখ্যমন্ত্রীর বাংলা সবাইকে বলবো যারা নবজাগরণ নবসংস্কৃতি নব সংস্কৃতি গড়তে ভালোবাসেন তারা দশই মার্চ ব্রিগেডে আসুন গর্জন করুন বাংলা এগিয়ে যাবে বিজেপির সভা হলে রেল পাওয়া যায় লোক আসার তার তৃণমূল টাকা জমা দিলে রেল বাতিল করে দেওয়া হয় দেখুন বিস্তারিত বেরো রেপোর্ট দিনা স্ট্যানেও না আমি এইটুকু বলবার জন্য বলছি যে আপনাদের সাথে আবার দেখা হয়নি অনেক দিন দশই মার্চ যে গর্জন ব্রিগেডের ডাক দেয়া হয়েছিল আমি সকলকে আবেদন জানাবো সকল স্তরের সকল মানুষকে যারা বাংলাকে ভালোবাসেন বাংলা সংস্কৃতি ভালোবাসেন বাংলার মাটিকে ভালোবাসেন এবং বাংলাকে অসম্মান করবার যে প্রবণতা তৈরি হয়েছে বাংলাকে বঞ্চনা করা লাঞ্ছনা করা বাংলা সব ফান্ড বন্ধ করে দেওয়া বাংলার অফিসারদের পর্যন্ত যেভাবে অসম্মান করা হচ্ছে এটা আগে কখনো ঘটেনি এবং তার তীব্র প্রতিবাদ জানাতে থেকে তীব্রতর গর্জন গড়ে তুলতে আমরা ব্রিগেডের সবাইকে বেলা সাড়ে এগারোটা বারোটার মধ্যে আসতে অনুরোধ করছি খুব দুর্ভাগ্যের বিষয় এই রেল বিনা পয়সায় বিজেপি কে রেল দিয়ে বিহার থেকে লোক আনার ব্যবস্থা করে দেয় ইউপি থেকে বাংলায় পায় না লোক আর আমরা টাকা জমা দিয়ে অফিসিয়ালি এনিবডি ক্যান টেক তার আমিও রেল মিনিস্টার ছিলাম আমি রেলের সিস্টেম জানি বাট আই এম সেক শক টু সি দা অ্যাটিচিউড অফ দ্য রেলওয়ে ডিপার্টমেন্ট ওনলি দ্য দ্য বিজেপি পিপল ফর দ্য মিটিংস বাট আফটার রিসিভিং দ্য মানি ফ্রম তৃণমূল পলিটিক্যাল তৃণমূল কংগ্রেস পার্টি হাউ দে ডিনাই দে ওয়ান্ট দ্যাট পিপুল শুড নট কাম ফ্রম নর্থ বেঙ্গল আর দে নর্থ বেঙ্গল মানুষকে বঞ্চনা করার জন্য তারা যাতে আসতে না পারে তাদের কথা বলতে না পারে সেই জন্য উত্তরবঙ্গ থেকে আমরা যে ট্রেন বুক করেছিলাম বাতিল করে দিয়েছে আমি তো মিদনাপুরে খড়গপুরে গিয়ে শুনে এলাম ইলেকশনের আগে তাই নিয়ে আন্দোলন শুরু হয়েছে কাল থেকে ওরা রেল কলোনি অনেকগুলো ওয়ার্ড বাই ওয়ার্ডে পড়ে জলের কানেকশান কেটে দেয় বিদ্যুতের কানেকশান কেটে দেয় এবং বলে দেয় যদি বিজেপিকে ভোট না দাও দেখিয়ে তাহলে আমরা তোমাদের এখান থেকে উচ্ছেদ করে দেবো এসেন্সিয়াল কমোডিটিস কাটবার অধিকার কারো নেই মনে রাখবেন এসেন্সিয়াল কমোডিটিস অ্যাক্ট ইটস এ ইম্পর্টেন্ট অ্যাক্ট এবার যদি এ সমস্ত ধরনের জিনিস হয় আন্দোলনও চলবে ইলেকশানও চলবে আমরাও বুঝে নিতে চাই বাংলা গর্দারদের জায়গা নয় বাংলা যারা মুচলেখা দিয়ে বিজেপি করতে আসে এজেন্সির নাম করে আপনারা তো দেখছেন টিভিতে তো দেখতে পাচ্ছি ইউটিউবে তো দেখতে পাচ্ছি এজেন্সির লোকেরা বলছে বিজেপি বল তৃণমূল কংগ্রেস কোকান পাকড়ানো হয় যদি সত্যিই জেতার ক্ষমতা থাকে মানুষকে ফেস করে জিতুন মানুষকে আবেদন করুন গণতন্ত্র গণতন্ত্রের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হোক জোর করে ইডি পাঠিয়ে সিবিআই পাঠিয়ে বদনাম করে টাকা বন্ধ করে দিয়ে যা ইচ্ছে তাই করে রেল বন্ধ করে দিয়ে কারেকশন কেটে দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসারদের একতরফা তাদের উপর প্রেশার প্রেসার ক্রিয়েট করে আর যেভাবে এসব চলছে আমরা চাই ইমপার্শিয়াল ইলেকশন আমরা বিজেপি ইলেকশন চাই না আমরা ইম্পার্শিয়াল ইলেকশন চাই বাংলা একমাত্র জায়গা যেখানে ইম্পার্শিয়াল ইলেকশন হয় আর বাংলা এসে যারা বড় বড় কথা বলছে তাদের আমি বলবো একবার উত্তরপ্রদেশে যান গত পরশু দিনও দুটো নাবালিকাকে খুন করে তার হাতগুলোকে বেঁধে খুন করে নির্যাতন করেছে একবার বিলকিশের বাড়িতে যান একবার হাতরাসে যান একবার সাক্ষীর কাছে যান দেখে আসুন বাংলা অনেক সুস্থ বাংলা অনেক শান্ত বিজেপির মন গড়া কিছু ছক কিছু দাঙ্গার আন্দোলন দিয়ে বাংলার মা বোনদের যে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে এতে বাংলার মা বোনেরা খুশি নয় মা বোনদের সম্মান দিতে শিক্ষা করতে শিক্ষিত শিক্ষা নিতে হবে তাই আপনাদের কাছে আমি বলে গেলাম আগামী দশই মার্চ বাংলায় যারা গর্জন করতে ভালোবাসেন নবজাগরণ করতে ভালোবাসেন নবসংস্কৃতি করতে ভালোবাসেন নব্যতা করতে ভালোবাসেন আমি সবাইকে বলবো দলে দলে মানুষ আসুন আর গর্জন করুন ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে বাংলা মাথা নত করবে না বাংলা মাথা নত করবে না বাংলা মাথা নত করবে না বাংলা এগিয়ে যাবে এবং নানা রকম পরিকল্পনা করে যে প্ল্যান পরিকল্পনা করা হচ্ছে সুপ্রিম কোর্টের রায় আপনারা দেখেছেন টাকার বিনিময়ে সবটাই তো টাকার বিনিময় হচ্ছে এটা আসছে কোথেকে আমাদেরও তো প্রশ্ন এটাই আমরা তো চাই স্টেট ফান্ডিং অব ইলেকশন এটা তো আমি লড়াই করছি আজ থেকে তিরিশ বছর ধরে কেন হবে না যদি সত্তরটা পৃথিবীতে হয়ে থাকে ষাটসত্তরটা কান্ট্রিতে কেন ইলেকশনের সময় লোকের কাছে টাকা নেওয়ার প্রয়োজনটা কী আর ইলেকশনের নামে ইডি গিয়ে টাকা নিচ্ছে সিবিআই গিয়ে টাকা নিচ্ছে ভয় দেখিয়ে এটা আর একটা খেলা তারপরে এটা কি আইন যে লিস্ট পর্যন্ত দেবে না বছরের পর বছর অ্যারেস্ট করে রাখবে সে জানল না তার কি অপরাধ সে নিজেকে ডিফেন্ড করতে পারবে না বিচারের বাড়ি বাণী নিরবেন আজও কাঁদছে এর জবাব দেওয়ার জন্য ব্রিগেডে হবে তৃণমূল কংগ্রেসের গর্জন আমি সবাইকে আসতে আবেদন জানাচ্ছি আপনাদেরও সবাইকে আমি জয়েন করতে দিই তারপর

what's up, what's up, what's up.